বাসার দরজা আরো খোলা রাখো, এইল্লে খোলা রাখিলি ঢুকিরি সুন্দর গরি টিঁয়া টুঁয়া যা আছে, স্বর্ণ টর্ণ যা আছে, বিয়াগ্গিন চুরি গরি লই যাইবো গই, যদি এইল্লে বাসার দরজা খোলা রাখো। বাস্তবতা বুঝিবে, শহরে বন্দরে যারা ইল্ডিং বিল্ডিংর মাঝে থাকো, খুবই সাবধান। হালিয়ার ঘটনা দেইক্কো না, ঢুকিরি 2-2.5 লাখ টিঁয়া সুন্দর গরি লইয়েরে গেইয়ে গই। এহন সিসি ক্যামেরা থাকিলে তো ঠিক আছে, বোঝা যায়, আর তুঁই হজনরে ধরিবে? শহরে বন্দরে হারে চিনিবে তুঁই? এতল্লাই এলাকার মাঝে, গ্রাম অঞ্চলর মাঝে কিন্তু চুরি ডাকাতি ঢুকিলি, এডে কিন্তু রাইত 2টা বাজে, 3টা বাজে। শহরে বন্দরে ইয়েন নাই, শহরে বন্দরে সুন্দর গরি বেশ ধরি আইবো, আই সুন্দর গরি ঢুকি, হাতাই তুতাই যাইয়েরে, সুন্দর গরি ধরিয়েরে যাইবো গই বাজি। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরকার। বাস্তবতা বুঝিলি জীবনর মাঝে বাসার দরজা খোলা রাখি ন থাকতে। এতল্লাই বাসার দরজা আগে অফ গরিবে, ফুক মারিবে, ফুক মারি ইয়া ফরে, ফুক মারা থাকে তো ঢুকি থাইক্তো ন। ইয়া আইয়েরে সুন্দর গরি, ইচিং বিচিং গরি ঢুকি, সুন্দর গরি বেগ্গিন লই। লস হার? লস আঁর, আঁর লস, আঁর হষ্ট। আঁই তোঁয়ারারে বাস্তবতা ইয়ান তুলি ধরিছি, আঁর লস আর আঁর লস মানে হষ্ট গরি ভিডিও বানাইছি, ভালো লাগতো ন। তবে যারাত্তু চুরি অইয়ে, যে ঘর চুরি অইয়ে, ইতারা হইবো সাগর বদ্দা বাস্তব হতা হইয়ে আসলে। যদি আজি ঘরত ফুক মারা থাইকতো, ঢুকির 2-3 লাখ টিঁয়াগুন আঁরা নোয়া যাইতাম বা। এহন তো ন চিনের, হারে চিনিবো? শহরে বন্দর হারে ধরিবে তুঁই? ঢুকি ঢুকির গেইয়ে গই, হাজার সিসি ক্যামেরা থাকিলেও তুঁই হারে তোয়াইবে, হারে হনে চিনিবো? এতল্লাই গ্রাম অঞ্চলর মাঝে ঠিক আছে, গ্রাম অঞ্চলর মাঝে নাকি গিয়া গন চুরি ডাহাতি অইলো, আর চুরি ডাহাতি ইন বাংলাদেশত্তু যাইতো ন। এহন এলাকা সমাজ ইন মাঝে বাড়ি গেইয়ে চুরি ডাহাতি। এতল্লাই সাবধান থাকন ফরিবো আঁরাত্তে। প্রত্যেক এলাকার মাঝে, এহন তো ফোয়ালে এলাকার মাঝে রাইত 12টা 1টা পর্যন্ত থাকে, আসলে ভালো। এত হইতো রাইত 9টা বাজে বিয়াগ্গুন ঘরর মাঝে যগই, এহন হইতো ঘর যাইবে 12টা বাজে, ঘর যাইবে 12টা বাজে, ইয়ানই বাস্তবতা, চুরি ডাহাতি বাড়ি গেইয়ে। ভালো থাকিবে, ধন্যবাদ।